ডুপ্লিকেট গুলাই সবাই ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, উপরে এটা কি দেখছেন?
এটা হলো সরিষার তেল আছে আর মশলা আছে।
সরিষার তেল আর মশলা, এটা বাসায় তৈরি।
জি, সব তৈরি, কিন্তু কিছু বাইরের নাই।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বিজনেস ধরে রাখতে পারে না, আপনি যে এত বছর ধরে ধরে রাখছেন এটা রহস্য কি?
আর খাবারের মানের উপরে কাস্টমার আছে, কোয়ালিটি।
যে আসলে এটা ঠিক, মান ভালো না হলে কিন্তু কাস্টমার ব্যাক করবে না বা বিজনেস টিকায় রাখা মুশকিল।
এটা এটা
একটু প্রসেসিং হালকা পাতলা যদি বলতেন।
এটা আপনার মাংস মুরগি কিনে নিয়ে আসে, আপনার বনলেস মাংস করা লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজশাহীর অনেক পুরানা বিখ্যাত নাম করা সিএমবির এই বার্গার, 30 টাকার এই বার্গার, যখন রাজশাহীতে প্রথম স্ট্রিট ফুড নামে তখনকার এই বার্গার বহু বছর ধরে কোয়ালিটি সম্পূর্ণ বার্গার বানানোর জন্য এই ভাই বার্গারের বিজনেস এখনো ধরে রাখতে পেরেছে। এই যে 30 টাকার এই বার্গার, রাজশাহীতে কিন্তু অনেক জায়গায় অনেক দোকান আছে, কম্পিটিশনের জন্য সবাই কম্পিটিশনে নেমে পড়ে কোয়ালিটি ধরে রাখতে পারে না, বাট এই ভাই যে কোয়ালিটি ধরে রেখেছে আলহামদুলিল্লাহ, এই জন্যই এত বছর ধরে এই বার্গারের বিজনেস ভাইয়ের। একটু ট্রাই করে দেখি, আমি প্রায় 4 বছর আগে ট্রাই করেছিলাম, আজকে আরেকবার ট্রাই করবো ভাইয়ের এখানে। বিসমিল্লাহ। আসলেই ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন আর অবশ্যই ট্রাই করে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আশা করি আমাদের রাজশাহীবাসীও ভালো আছে। প্রায় কয়েক বছর আগে আমি আপনার এখানে একবার বার্গারের ভিডিও বানাইছিলাম এবং আমার বার্গারের ভিডিও ওইটা প্রথম ছিল। এইখানেই আপনি ছিলেন সিএমবিতে। দেখতে দেখতে মাশাআল্লাহ বহু বছর হয়ে গেল, আপনার বিজনেস এখনো রানিং আছে আলহামদুলিল্লাহ। অনেকে কিন্তু বিজনেস ধরে রাখতে পারে না, আপনি যে এত বছর ধরে ধরে রাখছেন এটা রহস্য কি?
আর খাবারের মানের উপরে কাস্টমার আছে, কোয়ালিটি
যে আসলে এটা ঠিক, মান ভালো না হলে কিন্তু কাস্টমার ব্যাক করবে না বা বিজনেস টিকায় রাখা মুশকিল। বিজনেস তো আর একদিনের জন্য না, রানিং রাখা লাগবে, আর রানিং রাখতে হলে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন জিনিস দিতে হবে।
অবশ্যই।
তা আপনি যে এখানে কি কি ইউজ করছেন একটু যদি বলতেন।
মেয়োনিজ আছে, তেঁতুলের চাটনি, কাঁচামরিচের চাটনি, শিক কাবাব,
আচ্ছা, ভিতরের যে জিনিসগুলো দিচ্ছেন এগুলো কি কিনে নিয়ে আসেন না বাসায় তৈরি হয়?
না সব সব নিজে তৈরি।
বাসায়। আরো কিছু দিবেন?
যে সালাদ আছে, সস ব্যবহার করি না, সস তো নিজে তৈরি করে না।
সস দিবেন? আচ্ছা আচ্ছা, এই যে একটা কথা আপনি বললেন আমার ভালো লাগছে, সস কিন্তু সব জায়গা থেকে মানে ভালো সস পাওয়া যায় না, আর
এই যে এটা হলো, হ্যাঁ, যেটা ভালো সস ওটা দিলে আমাদের 30 টাকা বেচতে পারবো না।
জি, আর সবাই আসলে লোকাল সসই হয়তো বা দেয়, সঠিক জানি না, তারপরও সস দিলে একটা অন্যরকম টেস্ট হয়ে যায়, ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে আপনি যে জিনিসগুলো দিচ্ছেন
মানে ভালো লাগবে যেটা হলো আপনার প্রাণের সস, ওগুলা ভালো লাগবে, ওগুলা দিলে কিন্তু ওগুলার দামে আমরা পড়তা করতে পারবো না।
ভালো সস দিলে ভালো লাগবে, কিন্তু 30 টাকার মানে বার্গার ওগুলা কেউ দেয় না, দিলে ডুপ্লিকেট গুলাই দেয় মনে হয়।
না ওগুলা, হ্যাঁ, ডুপ্লিকেট গুলাই সবাই ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, উপরে এটা কি দেখছেন?
এটা হলো সরিষার তেল আছে আর মশলা আছে।
সরিষার তেল আর মশলা, এটা বাসায় তৈরি।
জি, সব তৈরি, কিন্তু কিছু বাইরের নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, দেখতে পাচ্ছি। আর এই জিনিসটা কিভাবে তৈরি হয়?
এটা
একটু প্রসেসিং হালকা পাতলা যদি বলতেন।
এটা আপনার মাংস মুরগি কিনে নিয়ে আসে, আপনার বনলেস মাংস করা লাগে, হাড্ডি বাদ, এখানে যা আছে।
আচ্ছা, হাড্ডি থাকে না, বনলেস।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, যে ব্রয়লার, ব্রয়লার ছাড়া তো সোনালী মুরগিতে মাংস কম হয়।
এটা আপনারা কি ব্রয়লারটা ইউজ করেন? ব্রয়লার আপনার, জি, আপনার এটা একদিনে কয়টা মুরগি লাগে?
3টা 4টা ঠিক নাই।
3টা থেকে 4টা। সকালে থেকে প্রসেসিং শুরু হয়ে যায় রান্নাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কে করে, আপনি করেন না বাসায় ভাবি হেল্প করে?
দুজনাই।
দুজনাই না? আপনার বাসা কোথায়?
আমার বাসা ইসলামপুর।
আচ্ছা, আপনার মোট কত বছর হলো বিজনেসের?
আমার মোটামুটি 8 বছর।
8 বছর। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। সিএমবির মোড়েই সবসময় বসেন।
হ্যাঁ
মাঝে মাঝে দেখি যে দোকানগুলো উঠাই দেওয়া হয়,
হ্যাঁ, তখন যদি এরকম হয় তখন আমার টিবাঁধে জায়গা আছে, টিবাঁধে করি তখন।
টিবাঁধে চলে যান। ওই যে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর রাজশাহীর স্ট্রিট ফুডের মধ্যে সব থেকে বিখ্যাত খাবার কিন্তু এই বার্গার। রাজশাহীর বার্গার সব থেকে বিখ্যাত। আমরা এখন টেস্ট করে আপনাদেরকে জানাবো।
30 টাকা।
সিএমবি বার্গার পয়েন্ট, এইখানে প্রাইসগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখে রাখতে পারেন। এছাড়াও যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া আছে।
সিএনবিতে এসেছি, বার্গার খাবো। টেস্ট আছে, সব কিছুর কম্বিনেশন ভালো আছে। ওভারঅল আমার কাছে ভালো লেগেছে।
লোকেশান অনেক সহজ, রাজশাহী সিএন্ডবি মোড়ে যদি চলে আসেন তাহলেই দেখতে পাবেন এই দোকানটি। একদম মোড়েই অবস্থিত, রাস্তার ধারেই পেয়ে যাবেন এই ভাইকে। দেখতেই পাচ্ছেন, একটু ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, মেন রোডের সাথেই খুবই কাছেই অবস্থিত, বেশি ভিতরে যেতে হবে না। C&B burger point. So আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে বার্গার খেয়েছেন নাকি সেটাও জানাবেন। এরপর কী নিয়ে ভিডিও দেখতে চান জানাই দিবেন। ধন্যবাদ। অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।